ইমান মানে ইমানের স্তর আছে ইমানের কতটি শাখা তারপরে আপনার ইমা ইসলাম ইমান এহসান এহসান কত উঁচা স্তর এহসান হচ্ছে আর এহসানের যেটা ওপরের স্তর সেটা হচ্ছে উচ্চ মানের ইমান এহসান আছে আমরা এ বাদবন্দী করছি বা জীবন লাইফ কাটাচ্ছি আমরা কি এটা মনে করতে পারছি যে সবসময় আল্লাহ দেখছেন সবসময় মনে আছে যদি এটা মনে থাকবে গুনাইপ কেন হবে বুঝতে পারছেন তাহলে এমন ভাবে যদি যত ইমান একের মজবুত হবে তত আপনি গুণামুক্ত হয়ে যাবেন তত বেশি আপনি এবাদত বন্দি ফরজ সন্নত নফল হবে আপনি যত্নবান হবেন এই ছিল হাদিস সর্বশেষ হাদিস এবং একটি অধ্যায় নয় নম্বর অধ্যায় বলছেন বাবু সেফাতে আবু আবিল জান্না এই অধ্যায় হচ্ছে জান্নাতের দরজাগুলি বর্ণনা এতক্ষণ তো জান্নাতের বর্ণনা বর্ণনা ছিল এখন জান্নাতের দরজার বর্ণনা ওই সম্পর্কে একটি হাদিস নিয়ে এসেছেন বা দুটি হাদিস একটি হাদিস আর একটা হাদিসের একটা অংশ তিন হাজার দুশো সাতান্ন নম্বর হাদিস হাদিস বর্ণনা করেছেন শাহ্বিস শাহালিবিনের শাহাদ রোজা আল্লাহ তালান হো বলছেন নবী শাসন বলেছে ফিল জান্নাতে সামান্য তো জান্নাতের কয়টি দরজা আটটি দরজা রয়েছে হাততাই যা যা উহা আব ফুতি হাত আবু আবহা সুরেজ ওমানে আবুআব বহু বছর বলা হয় তার দরজাগুলি খুলে দেওয়া না এই আটটি দরজা তার একটি দরজার নাম হচ্ছে বাফি হা বাবোন সেই জান্নাতের আটটি দরজার একটি দরজা হচ্ছে ইয়োসম্মা যার নামকরণ হয়েছে আর রাইয়া মানে পিপাসিত ব্যক্তিকে কি করে তার পিপাসা দূরীভূত করা তো সারা সারাদিন পিপাসিত হয়ে রোজা রাখে যেহেতু আর সন্ধ্যাবেলা প্রথম পানির প্রয়োজন প্রথম কিসের প্রয়োজন পানীয় প্রয়োজন বা ওই যে সুগারের ঘাটতি হয়েছে সেটা তাড়াতাড়ি যাতে করে রিকভার হয় সেই জন্য খেজুর দিয়ে সবচেয়ে ভালো ক্ষতি কম আর সেটা দিয়ে তাড়াতাড়ি করে রিকভার হবে ঘাটতি পূরণ হবে পক্ষান্তরে চিনি খেলেও মিষ্টি সুগারটা তো লেভেল কমে গেছিল ভরে যাবে কিন্তু সেটা ক্ষতি বেশি রয়েছে এ হচ্ছে হেকমত খেজুর খেয়ে ইফতার করার কথা বলছে আর খেজুর না পেলে আপনি পানি দিয়ে ইফতার করুন কারণ পিপাসিত আছেন আপনার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে সেগুলি এখন চেয়ে আছে যে কখন পানি পাবো কিডনি ছটফট করছে কিডনি হচ্ছে মাছের মতো মাছকে যত পানিতে রাখবেন তত বেশি মাছ জীবিত থাকবে আর মাছকে যত কম পানিতে থাকে রাখবেন তত বেশি তাড়াতাড়ি করে মরে যাবে হ্যাঁ আর শুকনো তো রাখলে কিছুক্ষণের মধ্যে মরে যাবে ঠিক ওই রকমই হ্যাঁ তো এই গরম দেশে থাকেন অনেকে কিন্তু গরমের দিনে পানি পান করেন যার ফলে কিডনিতে পাথর না কিডনি ফেল না হয় কত পেরেশানি জ্বালা ইত্যাদি আর কি বলছে ইনফেকশন না না যত নেন আল্লাহ যেন আমাদেরকে দিন দুনিয়া বুঝার তৌফিক দান করেন রাইয়ান নাম এই জন্য হয়েছে লায়ত হলহু সেই দরজাতে প্রবেশ করবে না একমাত্র ইল্লা সাইম রোজাদার ছাড়া রোজাদার যারা ফরোজের সাথে ন ফলও বেশি বেশি রেখেছে সুন্নত রাখার চেষ্টা করেছে তাদের এই নয় ফরজে ঘাটতি করে ফরজ রাখবেন আর এরা জান্নাতে চলে যাবানটা নয় আসলে ফরজের সাথে তাহলে এই মহরমের আসুরা রোজা রাখবেন সামনে মঙ্গলবার আর সোমবার যদি নয় তারিখ দশ তারিখে রাখেন কমপক্ষে একটিও যদি রাখেন তাও চলবে সেটা হবে আগামী মঙ্গলবারই হবে সম মঙ্গল দু দিন রাখেন এটা ভালো আর যদি তিন দিন রাখেন তার চাইতে ভালো তাহলে সম মঙ্গল বুধ রাখবেন আর যদি দেখেন যে আমার কর্মব্যস্ততা বা কষ্টের কাজ একটি দিনও যদি রাখেন তো গত এক বছর মাফের ওই নাকি ইনশাআল্লাহ পেয়ে যাবেন ইহুদিদের বিরোধিতার কথা যে আছে সেটা এখানে অজেব নয় এখানে মোস্তহ করতে পারলে ভালো এই জন্য একটি জায়গায় দুটো রাখতে পারলে বেশি ভালো আর দুটো চাইতে যদি তিনটে রাখেন তো আরেকটা কাজ হয়ে গেল তিন দশে তিরিশের নাকি হয়ে গেল ওটা একটা হয়ে গেলো জি আল্লাহ তৌফিক দান এইরকমই আপনার আরাফা রোজা আর এইরকম মাঝে মধ্যে বিশেষ করে ছোটো দিনগুলিতে রোজা রাখা খুব সহজ ছোটো দিনে রোজা রাখেন আর বড়ো রাতের শীতকাল আপনি তাহযুদ পড়েন গোটা বছর না করছেন এটা তো করতে পারেন কমপক্ষে ধরেন আজকাল তাজুক পড়া একটু কঠিন একবারে ছোটরা কিন্তু শীতকালে তো তাজুক পাড়া এমন কোনো কঠিন নাই কোনো কঠিন নয় এমনিতে পাঁচ ঘন্টা পরে এমনিতে ঘুম ভেঙে যায় আমি তো জানি না যে পাঁচ ঘন্টার পরে একটা না ঘুম আসবে এটা আমার জন্যে আপনাকে নিজেকে গড়ে নিতে হয় ভাববে আমার ঘুমের একটা অভ্যাস থাকবে রাতের বেলা পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম দিনের বেলা এক ঘন্টা অথবা দুই ঘন্টা নয় সাত ঘন্টা আট ঘন্টা বেশি নয় আর পাঁচ ঘন্টাও কম নয় এটা হচ্ছে সুস্থতার ঘুম রাত্রে বেশি ঘুমানো দিনে কম ঘুমানো কিন্তু দিনে এক ঘন্টা ঘুম অনেক উপকারী যেটাকে আরবি ভাষায় কাইলুলা বলা হয় দুপুরবেলা সকালবেলা নয় সকালবেলা ঘুমে এমন কিছু কাজ হয় না হ্যাঁ ঘাটতি পূরণ হয় রাত্রে ঘাটতি থাকলে কিন্তু এই সকালবেলার ঘুম বিকালবেলা কাজে আসবে না ওই ক্লান্তি চলে আসবে কিন্তু দুপুরে তো একটা ঘন্টা যদি আপনি রেস্ট করেন এটা বড় উপকারী নতুন এই জন্য নবিশ্বাসন আমল থেকে চলে আসে রাতের ঘুম আর দুপুরের তাইলুলা বিশ্রামের ঘুম জি মা কোনা নাকিল ওয়ালা কোনো নাকিলওয়ালানা সাহাবিদা বলছেন এবং গাদা করতাম খাবার খেতাম তো এই এই হাদিস হয়ে গেল আর একটি হাদিস তার বলেছেন অন্য হাদিসের অংশ কিন্তু এখানে একসাথে নিয়ে এসছেন মান আনফাখা যাই অন্য রে ফি সির আল্লাহ রাস্তায় কেউ যদি জোড়া জোড়া খরচ যা কিছু দেবেন যুগল জোড়া জোড়া টাকা দেবেন কমপক্ষে দুইটা হ্যাঁ জোড়া জোড়া খরচ করবেন আর যে কোনো জিনিস দেবেন আপনি খাবার দেবেন দুই মেসকিনকে খাবার দেবেন হ্যাঁ যে কোনো যে কোনো কাজ জোড়া যদি করেন দইয়া একটার তুলনায় দুটো ভালো এরকম আর দইয়া মিন বাবিল জান্না জান্নাতের দরজাতে তাকে ডাকা হবে জান্নাতের দরজাতে ডাকা হবে আসো এ আবদাল্লা তাল আইসো যে এই যে বাবুল জান্না জান্নাতের দরজার কথা আসো জান্নাতের দরজা রয়েছে ফিহি ওবাদ ইহাদিসি ওবাদ এই মানে সামেদ রাজি আল্লাহ তাল তো বর্ণিত হয়েছে নবী সামকে তিনি বর্ণনা করেছেন এখানেই আজকের আলোচনা শেষ হচ্ছে ওজাজা কুমুল্লাহ খাইরান আল্লাহ রব আপনাদের এলিমে বরকত দান করেন আমলে বরকত দান করেন দিনে দান করুন দুনিয়াতে দান করেন রোজিতে দান করেন আল্লাহ আপনাদের আমাদের সকলকে সমস্ত মুসিবত অনিষ্ট থেকে অসুস্থতার থেকে আর মানসিক শারীরিক পারিবারিক অশান্তি থেকে আল্লাহ হেফাজতে রাখেন